আমরা আইসে বাইপাসে আবার যাইলাম ডেইলি রুটিন ভিডিও বানানি। তখন বাইপাস আইয়া পড়ছি। তখন ওই রেস্টুরেন্টটা রাত্রে হইলে যে সুন্দর লাগে, দিনের বেলা দেখা যায় কত নর্মাল, কিন্তু রাত্রে লাইটও জ্বলে অত ভালো লাগে, আর মানুষ বেজান প্রচুর ভিড় থাকে। বিকাল টাইমে ট্রেন যায় দিকে, ওইদিকে মণিপুরি রাস্তা, ওইটা আবার রাস্তা ঠিক করে ট্রেন রাস্তা। ওই যে এখানে থামছি, আবার জলও লই এখানে তোমার দাদা দোকান ঢুকছে। ওই রেস্টুরেন্টে খাওয়া যে অত বাম্পারে বাবা, যে স্বাদ হয়, আমরা প্রায় সময় ইয়া খাই। ওই যে এখানে যান স্বাদ হয়। এদিকে খালি রেস্টুরেন্ট পাইবে, খালি দামি দামি রেস্টুরেন্ট, সামনের দিকে পিছন দিকে। আর বাইপাস দিকে আইছি একটা করে তোরা এই দোকানে ফার্নিচার অত সুন্দর সুন্দর, আইলে আমার খালি এদিকে চোখ যায়। এদিকে গ্রামের পরিবেশটা খুব সুন্দর, খালি বাঁশের বাগান, ঘর বাড়ি, মজাই আলাদা। কত রকমের ফুল দেখো, বাপরে বাপ। জল খোলাই গেছে বৃষ্টি পড়ার নদীর দিকে। আজকে গিয়া হইল নদী কিনারে মানুষের কত পেট করে, এরকম হইলে মজা। শালগঙ্গা কিনারে আইছি। একটা বাজার, কি নাম জানি বাজারের নামটা, সন্ধ্যালে বাক্কা ভালো বাজারটা। আজকে রবিবার দিকে মানুষ লোকের জীবন হইল এরকম। মন্দিরে পূজা ছেলেরা পূজা পূজা ও পূজা দেয়। পিছনে বউরা মেয়েরা আছে। আজকে মনে হয় কিছু একটা আছে মন্দিরটা। বাগান এখান থেকে বাগান, ওই দেখো হাটটা কত মজা লাগে দেখো।
নীল কালার পুরা বাজার। এদিকে হইয়া ওই প্রকৃতি গাছের সবুজ পাতা সব বাগান, ওই যে এদিকেও বাগান আছে, ওখানে ছোট ছোট রয়েছে গাছ। পুরা খালি গাছে আম আম লাগে। ইস, গাছ আমার যদি থাকতো এরকম গাছ, আমি ডেলি ভর্তা খেলাম। দেখো না খালি লটকানি চারদিকে গাছের আম। ওই দেখো, ওই দেখো গাছ দিয়া সব রকমের প্লেন বানাই এখানে দোকান। সেদিন দেখে গেছে কত একটু ছোট আসলো গাছগুলো, এখন পাকা গাঁদা হয়ে গেছে আর বড় হয়ে গেছে। দেখো ভিতরে ভিতরে বাগান। শালগঙ্গা বাজারে আইছি কিছু খাওয়া, আমি পুরি সবজি খাইমু, বাম্পার বানাই এখানে পুরি সবজি।